মিজানের পাল্লায় সবচেয়ে ওয়েটফুল আমল হবে সবচেয়ে ভারী আমল হবে মিজানের পাল্লাকে অনেক বেশি ওজনই করবে আপনার পাল্লাকে ভারী করে আপনাকে জান্নাতে নেকামলের যাওয়ার পথ সুগম করবে সে আমল হলো আল্লাহর জিকির বিশেষ করে আল্লাহ আলহামদুলিল্লাহ এবং একটু আগে লাহ জানলাম সেই সাথে আল্লাহ আকবর এই চারটি বাক্য সুবহায়ন আল্লাহ ইলাহা লাহ আল্লাহ আকবর যত জিকির এবং দোয়া আছে আপনারা দেখবেন যে ঘুরে ফিরে এই চারটি বাক্যের ব্যবহার সবচেয়ে বেশি করতে বলা হয়েছে এই জন্য নবী করিম সাল্লাম সৈম মুসিবর্ণিত হাদিসে বলেছেন আলহামদুলিল্লাহ তামলা উল মিজান যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তো এটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবে আর যদি কেউ সুবহান আলহামদুলিল্লাহ বলে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব আলমিন তাতে এই পরিমাণ সবাব দিবেন যে নবমন্ডল এবং ভূমন্ডল এর মধ্যকার জায়গাকে পরিপূর্ণ করে দিবেন যদি একবার সে সুহান আল্লাহি আলহামদুলিল্লাহি এইভাবে বলতে পারে সেই বাক্যে এটার অর্থ বুঝে মোহাব্বতের সাথে আল্লাহ তালা যে মান এবং কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিশ্চিত করে অত বেশি বেশি করে মোহাব্বতের সাথে ধীরস্থিরতার সাথে আমরা এই তাজবি তাহমিদ করবো আমরা অনেকে সুহান আল্লাহ পড়ি কিন্তু সেটা খুব হুলস্থুল করে পড়ি সুহান আল্লাহ সুহান আল্লাহ যেটা আল্লাহ তালার সানে। আল্লাহ তালের সানে যায় না বরং বেয়াদবি হয় কোনো কোনো ক্ষেত্রে যে আল্লাহর তার পবিত্রতা জ্ঞাপন করছেন হুলস্থুল করে তাড়াহুড়া করে করলে সেটা কখনো মানসম্মত হবে না আমার সম্পর্কে যে যে একটা ইতিমধ্যে আমরা জানলাম এটা এ মিজানকে মিজানকে পরিপূর্ণ করে কি আমাদের ময়দানে করবে আর সেই সাথে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এটা বান্দার আমলের মধ্যে এই পরিমাণ সব যোগ করবে যে নমন্ডল ভূমন্ডলকে পরিপূর্ণ করবে সেই সাথে বুখারির একটা হাদিস আছে আপনারা সবাই হাদিসটি কম্বার হয়তো শুনেছেন বুখারের সর্বশেষ হাদিস নবী করিম সালাম বলেছেন রহমান দুটি বাক্য আছে যে বাক্যগুলো মুখে বলতে খুবই সহজ অথচ আল্লাহর কাছে খুবই প্রিয় আর মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে সে বাক্যগুলো কি সুভহায়ানন্দ ল হিউ অবি হামদি সুভাহানন্দ লহিল আজ ইম সুভাহানন্দ ল হিউ সাথে আজমতের সাথে আল্লাহর বড়ত অন্তরে উপস্থিত করে বারবার করে আমরা বাক্য পাঠ করব সুভহানন্দ ল হিউ হবে হান্দি অর্থাৎ আমি অর্থাৎ আমি পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রব্দ আলা মিনের প্রশংসা সহকারে পবিত্রতা সুভহানন্দ লহিলা আজীম আল্লাহ রব্বুল আলমিন পবিত্র মহান আল্লাহ পবিত্র তার পবিত্রতা জ্ঞাপন করছে যে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই বাক্যগুলোর ওজন এত বেশি যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এগুলো মিজানে পাল্লা অনেক বেশি ভারী হবে ঠিক একইভাবে আরও বহু হাদিস এই মর্মে পাওয়া যায় আমার মনে হয় দলিল বা প্রমাণ হিসাবে এই দুটি যথেষ্ট তাহলে আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি সুহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ আকবর এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করলে মিজানে পাল্লাকে অনেক বেশি ওজনই করে